বেশি কিছু খরচ নাই। উভয় পক্ষে দুজন দুজনকে সাক্ষী রেখে মৌলভী সাহেব বসে খুতবা পড়িয়ে, দরুদ শরীফ পড়িয়ে, কোরআনে আয়াত পড়িয়ে, এই তোমাকে অমুকের পুত্র অমুকের সাথে তোমার নেকা দেওয়া হচ্ছে, অমুকের পুত্র অমুকের সঙ্গে নেকা দেওয়া হচ্ছে, অমুকের পুত্র অমুকের সঙ্গে নেকা দেওয়া হচ্ছে তোমার নাফসের জন্য। ও মেয়ে বললো কবুল কবুল কবুল। ছেলেকে বললো অমুকের কন্যার সঙ্গে তোমার বিবাহ দিচ্ছে, অমুকের কন্যার সঙ্গে তোমার বিবাহ, অমুকের দুজন দুজন করে সাক্ষী রইল, কবুল কবুল হয়ে গেল। এখন নাম কামাবার জন্য দুনিয়ার গোষ্ঠীর লোককে ধার করে সব খাওয়াচ্ছে। আর লাস্টে মেয়ে তো ওইদিকে ঘর করতে চলে গেছে, মেয়ের বাপ নুকোচ্ছে, ছেলের বাপ নুকোচ্ছে। কি হচ্ছে রে? বলছে ওই যে টাকা চাইতে এসছে মুদিখানায় এখনো ধার। এরম ফোটানি বন্ধ করো, যা আল্লাহ কাজ দিয়েছে সেইভাবে করো। মসজিদে মিলাতে দেবে ইমাম সাহেবকে ডেকে নিয়ে, আর তো মহিলার পক্ষ থেকে দুজন, পুরুষের পক্ষ থেকে দুজন বসে সাক্ষী রেখে ইমাম সাহেব আসেন, হাজার টাকা রাখেন, বালাগাল ওলা শুরু হয়ে গেল, খুতবা পড়লো, কবুল হয়ে গেল, সালাম দিয়ে আল্লাহ যা বাবা সুখে থাক, যা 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 বাবা, উম্মত বাড়া, যা চল যা, হয়ে গেল। তো সহজ জিনিস। ছেলেও চিন্তা করছে আব্বা আমার এখনো বেদাই নেই, আর বাপ চিন্তা করছে ও বেদিতে গেলেই তো খরচ আছে, আর লাস্টে ওই স্কুলের ধারে ফিলিং দিচ্ছে। সমাজ তো খারাপ আমরা করেছি, আর লাস্টে যত সব রাগ গাল যুবক।